দেখা গেছে আমাদের ব্রুডিং ঘরে ছোট বাচ্চা বা এমনি বড় মুরগি কি করে, আমরা যে পাত্রে খাবার দেই সেই খাবারের ড্রপিং করে, মানে মল ত্যাগ করে খাবারের পানিটা নষ্ট করে ফেলে। অনেক সময় এমনি লিটারে যে আমরা তুষ দেই, তুষ ফালাই কিন্তু পানিটা নষ্ট করে ফেলে। তা আমরা অনেক সময় কী করি, পানিটা পরিষ্কার করার জন্য ভুল করে না জানার কারণে পুরো পানিটা ফেলে দিই। দেখা গেছে আমাদের ওষুধের পানিটা নষ্ট, আবার নতুন করে ওষুধ গুলতে হয়, এতে আমাদের কিন্তু খরচ বেড়ে যায়। তো আমরা তা না করে আমরা কিন্তু খুব সহজেই ওই পানিটাকেই কিন্তু পরিষ্কার করে আবার মুরগি খেতে দিতে পারবো। তো আমি কিভাবে পরিষ্কার করি সেটা আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখেন আমার এই যে খাবার পাত্র দেখছেন, আমি যে তুষ দিছি ধানের চিটা, এই পানির মধ্যে কিন্তু মুরগিগুলা ধানের চিটাটাকে ফালাইয়া দেখেন পানিটাকে ময়লা করে ফেলতেছে, ঠিক আছে, নষ্ট করে ফেলছে। তো আমি এখন এই পানিটাকে পরিষ্কার করব, কিভাবে করব সেটা আপনাদেরকে এখন দেখাবো। চলেন, আমি এই যে বোতলটা নিয়ে নিলাম, নিয়ে আমি জাস্ট কি করব, এই যে দেখেন, এই যে আপনি জাস্ট কাইট করলে এই যে দেখছেন যে পানিটা পড়ছে, এটা কিন্তু ময়লা পানিটা পড়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এখন কিন্তু পানিটা পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। যে তুষগুলি ছিল সেগুলো কিন্তু এখন আর নাই, একদম এই একটু জাস্ট কাইট করে দিচ্ছি, পানিটা পড়ে গেছে, সাথে তুষটা পড়ে গেছে। তো মুরগি যদি এরকম ড্রপিং করে বা ময়লা করে তুষ ফালায় ময়লা করে ফেলে, তাহলে জাস্ট এভাবে কাত করে পানিটা ফেলে আবার জাস্ট মুরগিকে এভাবে খেতে দিবেন, এই পানিটা আবার দিয়ে দিবেন। দেখেন আমার পানিটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু দেখবেন এই যে বাচ্চাগুলো আবার এসে খাইতেছে, দেখছেন। এতে কি হলো, আমার ওষুধ খরচ কিন্তু কমে যাবে। আর আমি যদি পুরো পানিটা ফেলে দিতাম তাহলে আমি কিন্তু আবার নতুন করে ওদের জন্য এই ওষুধের পানিটা মিক্স করে আবার ওদের খেতে দেওয়া লাগতো, এতে আমার ডাবল খরচ হতো। তো আমি পানিটা পুরোটা না ফেলে দিয়ে কী করছি, জাস্ট কাত করে অল্প একটু পানি ফেলে দিয়ে বাকি পানিটা মুরগিকে খেতে দিচ্ছি। এতে আমার ময়লা পানিটা পড়ে গেছে, এখন জাস্ট ভিতর থেকে আবার পরিষ্কার পানিটা এই যে খাবার পাত্রে চলে আসছে। এখন দেখবেন মুরগির বাচ্চাগুলি খাবে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের মুরগির খাবার পানির পাত্রের যেই ময়লা পানিটা সেটা খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবেন।